তৃণমূল পরিচালিত কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরির বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে অবস্থান বিক্ষোভ ও ডেপুটেশন দিল তৃণমূলের অটো রিক্সা শ্রমিক ইউনিয়ন। পাশাপাশি চেয়ারম্যানের বিরুদ্ধে স্বৈরাচারিতার অভিযোগও তুলল তৃণমূলের কাউন্সিলর। বারবার কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরির কাছে দ্বারস্থ হয়ে সুরাহা মিলেনি, তাই পৌরসভার বাইরে বিক্ষোভ অবস্থান করে ডেপুটেশন দিলেন তৃণমূল পরিচালিত কাঁথি টোটো ইউনিয়ন সংগঠন। তাদের দাবি, প্রায় তিনশো টোটোর লাইসেন্স রিনিউয়াল করা হচ্ছে না, অথচ অবৈধভাবে মোটা টাকার বিনিময়ে নতুন টোটোকে লাইসেন্স দেওয়া হচ্ছে। চেয়ারম্যানের মদতে বাইরে থেকে আসা টোটো শহরের মধ্যে ঢুকে যানজট সৃষ্টি করছে, বিনিময়ে টাকা তুলছে চেয়ারম্যান এর মদতপুষ্ট পৌরসভার কর্মীরা। যে শ্রমিকদের ভোটে জিতে আজ পৌরসভার চেয়ারম্যান হয়েছেন, তাদের অবহেলা করছেন পৌর প্রশাসক। তাদের দাবি না মানলে চেয়ারম্যানকে চেয়ারচ্যুত করাও হুঁশিয়ারি দিলেন বিক্ষোভকারীদের। অবস্থান বিক্ষোভের সময় কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি উপস্থিত না থাকার তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে ভাইস চেয়ারম্যান নিরঞ্জন মান্নার কাছে ডেপুটেশন দিলেন।
রেনুয়াল যেহেতু আমাদের এখনো চিহ্নিতকরণ, আমাদের স্টাফ যে চোর ছিল তাদেরকে আমরা চিহ্নিত করতে পারিনি, তাই আপনাদেরকে আমরা রেনুয়াল এখন করছি না। রেনুয়াল যখন করব আমরা কাঁথি মিউনিসিপ্যালিটিতে কোনোভাবে ধরাধরি করব না, সেই মতো আমাদের টোটো চলতো। বর্তমান যিনি চেয়ারম্যান হয়েছেন উনি বাইশ সাল তেইশ সালে যাদের বিক্ষোভ অবস্থান বিক্ষোভে আমরা বসবো, তাকে বন্ধ করতে বললাম। আমাদের দুই হাজার বাইশ সাল ও তেইশ সালের যে রেনুয়ালটা আগের যিনি চেয়ারম্যান ছিলেন উনি প্রায় আড়াইশো মতো টোটোওয়ালা একদম অচল অবস্থা। তাই কাঁথি যত জনগণ আছেন অনুরোধ করব, ওনাদের এই সংসার অচল অবস্থা আছে, একটু সহযোগিতায় হাত বাড়াবেন। সামনে যে আমাদের টোটো চালক ভাইরা দাঁড়িয়ে আছে, খুব তাদের সংসার অচল অবস্থা হয়েছে। আর তাই আজকে আমরা বিক্ষোভে বসবো কাঁথি পৌরসভায়। তো আজকে আমরা কাঁথির বুকে কাঁথির মাটিতে একটা হিটলার দেখতে পেয়েছি, গরিব বিরোধী, যে উনি আমাদের গরিব টোটোওয়ালার দিকে লক্ষ্য না রেখে আজকে সংসার একদম অচল অবস্থা করেছেন। তাই কাঁথিবাসীকে জানাতে চাই, আজকে আমরা পৌরসভা অবস্থান বিক্ষোভে বসবো। আজকে বসে যদি রেনুয়াল না দেন তাহলে আমরা আবার আগামী কর্মসূচি নিব। তো কাঁথি যত
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
নাম শেখ জলিল, আমি টোটো চালাই।
আপনি কি করেন? যে আজকে এই পৌরসভার প্রবেশদ্বারে বসছেন কি কারণে?
আমরা বিক্ষোভ জানাতে বসছি। আমাদের দু হাজার বাইশ তেইশে লাইসেন্স দিচ্ছে না। অনেকবারে আমি এসছি চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান আমাদেরকে কুকুরের মতন ব্যবহার করেছে, কোনো কথা শুনছে না। যাও এখান থেকে, হবে না, না তো বলেছি, কোনো কথা শুনছে না। আমি অনেকবার এসছি চেয়ারম্যানের কাছে, কমসম চার পাঁচবার এসছি, আমাদের কথা একবার নিচ্ছে না। আর বাইশ তেইশ আমাদেরকে লাইসেন্স দিচ্ছে না, বললো তেইশ চব্বিশ দিব, বাইশ তেইশে একবার দিব না। এই করে আমরা অনেকবার এসছি। আমি কপালকুণ্ডলা স্ট্যান্ডের সম্পাদক, এবারে আমি দশবার এসছি, কথা শুনছে না। এবারে রাস্তাঘাট যা অবস্থা, মোটর সাইকেল, দোকানপত্র সমস্ত জাম। আর বলছে কি না টোটো জাম করছে, টোটো জাম করছে। আর রাস্তায় যে পুলিশ এবং সিভিল পুলিশ ধরছে, একশো টাকা করে নিচ্ছে, পঞ্চাশ টাকা করে নিচ্ছে, তাদেরকে ছেড়ে দিচ্ছে। বিনা লাইসেন্সে গাড়ি অনেক ঢুকছে। পৌরসভার পুলিশ, পৌরসভার পুলিশ, পৌরসভার যা সিভিলস আছে তারাও লাইসেন্স ধরছে না, তাদের দালালি করছে। এই করে মোটামুটি আমরা বলেছি যাবি হোক আমাদের বাইশ তেইশে লাইসেন্স দিতে হবে, এই হচ্ছে কথা। আর লাইসেন্স আমাদের যে যারা পুরাতন লাইসেন্স সেটাকে বেলেটে দিয়ে ছেড়ে দিচ্ছি, লাইসেন্স দিতে হবে না, লাইসেন্স করতে হবে না টোটো, এই হচ্ছে কথা।
দাদা, আপনার নাম?
শেখ মমতাজ।
আপনারা এই পৌরসভার গেটের সামনে দাঁড়িয়ে বসে বিক্ষোভ করছেন কি কারণে?
আমাদের অধিকারের স্বার্থে আমরা উপার্জন করে যেভাবে আমরা পরিবার জীবনযাপন করি তার স্বার্থে আজকে আমাদের পরিবার থেকে বঞ্চিত করা হয়েছে। আমাদের অধিকার যেটা রেনুয়াল করা হয়েছিল, যেটা লাইসেন্স অ্যাপ্রুভেল করা হয়েছিল দু হাজার লাইসেন্স, সেই দু হাজার লাইসেন্সের মধ্যে আড়াই থেকে তিনশো লাইসেন্সকে অ্যাপ্রুভেল দিচ্ছেন না, ওনাদের রেনুয়াল করছেন না। সেই ন্যায্য দাবির স্বার্থে, সেই তিনশো পরিবারের মা বোনের স্বার্থে আজকে আমাদের এই অভিযানটা করা। শুধু তাই নয়, এর সঙ্গে এই কাঁথি পৌরসভার যে দুর্নীতি ব্যবহারগুলো, যে টাকা নিয়ে ঘুষ নিয়ে এই পৌর ভলেন্টিয়ার যেভাবে রাস্তা ব্লক করে, অতএব ওনারা গাড়ি ছাড়ছেন ওই দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা ঘুষ নিয়ে, একটা নির্লজ্জিত লাগে। দুঃখের সঙ্গে বলি যে আজকে টাউনটাকে গোটা জঞ্জাল করে ফেলেছেন এই কাঁথি পৌরসভা। তার দায়ী এই কাঁথি পৌরসভার পৌরপ্রধান। অর্থাৎ বলি, আজকে অ্যাপ্রুভেল ছাড়া যা গাড়ি নেই, বিনা অ্যাপ্রুভেলে তার ডবল গাড়ি কোথা থেকে আসলো, কি কারণে আসলো? কাঁথি পৌরসভা টাউনকে কি কারণে অক্ষম করা হয়েছে?
তার দায়িত্বে এই কাঁথি পৌরসভা একটি লাইসেন্স করবেন, কুড়ি হাজার পঁচিশ হাজার করে টাকা নিয়ে লাইসেন্স করবেন। কোথায় থেকে সাহসটা পেয়েছেন? কিসের স্বার্থে? কার কাছ থেকে নেবেন? এই গরিব ভাইদের কাছ থেকে, যারা রিক্সা শ্রমিক চালাতো, যারা সেই রিক্সা থেকে আজকে বহু জায়গা বন্ধক রেখে লোন ধার করে আজকে লাখ লাখ টাকা তুলে আজকে একটা টোটো অটো নাম করে রাস্তায় চালাচ্ছে, তাদের কাছ থেকে এইরকম ঘুষ নিয়ে তাদের কাছকে দিকের পর দিক ঘোরানো হচ্ছে, এদিক না ওদিক যাও, ওদিক না এদিক যাও। কেন, কি কারণে? অপরাধটা কি করেছে? আজকে বলবো এই কাঁথি পৌরসভা কি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস যে আকারে এই শ্রমিকদের কাছ থেকে সাহায্য সহযোগিতা পেয়ে যেভাবে সাফল্যিত মণ্ডলিত করে আছেন, আজ তার শক্তি হচ্ছেন ইনারাই, এই সর্বপরিবাররাই, এই গরিব ভাইরাই, এরাই আজকে ইনাদের সাহসে করেছে, ইনাদের জায়গায় তুলেছে। বলবো আজকে মিটিং মিছিল কোনো মাস্টার মশাই এসে করেন না, কোনো অফিসার ভাইরা এসে দাদা ভাইরা করেন না, করেন এই গরিব দুঃখী মানুষরা, যারা এই খেটে খাওয়া মানুষ, যারা এই রিক্সা শ্রমিক, যারা এই টোটো শ্রমিক, যারা দিন মজদুরি কাজ করে, তাদের তাদের পেটের উপরে আছে লাথি মারার জন্য ইনারা বন্দোবস্ত। আজকে কল্পনা করতে পারবেন না, একটা দোকানে যা মাল নেই তার বাইরে তার থেকে বেশি মাল আছে। কি কারণে? কে দায়ী? তার দায়ী পৌরসভা। অতএব আমি বলবো এই বিশেষ আমাদের অ্যাপ্রুভেল দুই থেকে তিনশো অ্যাপ্রুভেল রেনুয়াল ছেড়ে দেন, তাতে আমরা আনন্দিত হয়ে স্বাগতম জানাবো। আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের কর্মী রয়েছি, কর্মী থাকবো, চিরস্থায়ী থাকবো। আমরা আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের কোনো অভিযোগ নয়, আমাদের একটাই অভিযোগ, আমাদের পেটের আহার, দুটি পেটে আহারের জন্য আমাদের অভিযোগ। এই অভিযোগটাকে যদি তামিল না করেন তাহলে আমরা এই চব্বিশ ঘন্টা ওনাদের সময় দিচ্ছি, চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমরা আমাদের উপর না পাই সুরাহ ব্যবস্থা, তাহলে আগামী দিনে আমি শেখ মমতাজ চ্যালেঞ্জ করে বলছি যে আমরা বৃহৎ আন্দোলনে থাকবো, পরিবার সহ, মা বোনেরা সহ, সর্বপরিবার আমরা এই রাস্তায় বসে থাকবো। দেখবো কাঁথি পৌরসভার কত বড় ক্ষমতা রয়েছে, কত ভাইকে, কত মাকে, কত বোনকে এখান থেকে তুলতে পারে তা আমরা দেখবো। আমি দীর্ঘাত করবো না, এই গুটিকাতেক বলেই আমি আমার বার্তা সমাপ্তি করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা মহিমা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, টাউন কমিটি সর্ব অ্যাসোসিয়েশন, টোটো অ্যাসোসিয়েশন জিন্দাবাদ বলেই আমি আমার বক্তব্য সমাপ্তি করছি। নমস্কার।
কাঁথি পৌরসভা অফিসের সামনে আপনারা বিক্ষোভ প্রদর্শন করছেন।
যেটা হচ্ছে আমাদের দু হাজার এগারো সাল থেকে আমাদের এই পৌরসভায় দু হাজার টোটো রেনিউয়াল করে টোটাল পৌরসভায় চলতো দু হাজার এগারো সাল থেকে। তো দু হাজার তেইশ চব্বিশের দিকে সুবল মান্না যখন চেয়ারম্যান ছিলেন, উনি পৌরসভার চোর ধরতে গিয়েছিলেন আমাদের রেনুয়েলের কাগজ জমা নিয়ে, যে কাগজটা একটু জমা থাক, আমরা চোর ধরি, চোর ধরার পরে আমরা অফিসটা একটু পরিষ্কার করে নিই, তারপর আপনাদের রেনুয়েল দিয়ে দিব। দিয়ে উনি একদম রেনুয়েল দেননি। তারপরে আমরা কথা বলতে আসার পর উনি বললেন যে যতদিন আমরা ক্লিয়ার না করবো আমরা তাহলে টোটো এখন ধরছি না, ক্লিয়ার করার পর ধরবো। সেইভাবে উনি চালাতেন। বর্তমান যিনি চেয়ারম্যান আসছেন উনি কিন্তু ওই টোটোগুলাকে রেনুয়াল এখন দিচ্ছেন না। ওনাকে আমরা অনেকবার বলেছি, যেহেতু আমাদের দলের চেয়ারম্যান, আমাদের ইউনিয়নটাও আমাদের এই তৃণমূল সংগঠনের, তাই আমরা বারবার চেয়েছিলাম যে আপনি আমাদের সঙ্গে বসে এটাকে শেষ করে দেন। রেনুয়ালগুলো গরিব ছেলে, তার সংসার চলছে না, অচল অবস্থা হয়ে যাচ্ছে, আপনি এটাকে একটু রেনুয়ালগুলো ছেড়ে দেন। উনি একদম কোনোভাবেই ছাড়বেন না। উনি তো আলটিমেটলি জনগণের চেয়ারম্যান নয়, উনি তো হিটলারের চেয়ারম্যান, পয়সাওয়ালার চেয়ারম্যান। উনি যদি উনি যদি মনে করতেন আজকে উনি চেয়ারে বসছেন, যখন মীরজাফর অধিকারী এখান থেকে চলে গিয়েছিল, আমি কিন্তু তখন ওই ধর্মটির মাঠে প্রথম সভায় এই টোটোওয়ালাদেরকে নিয়ে মাঠে নেমে ব্যানার বেঁধে এখানে সভা করার জন্য আমরাই মাঠে এই ছেলেদেরকে নিয়ে করেছিলাম। আজকে ইনি ইনাদের ক্ষমতা নিয়ে চেয়ারে বসে ইনাদেরকে বিতাড়িত করছেন, তারই প্রতিবাদে আজকে আমরা অবস্থানে বসছি।
রেনিউয়ালটা না করার ফলে রেনিউয়ালটা না করার ফলে কি সমস্যার সম্মুখীন হচ্ছেন আপনারা?
সমতা মানে আমাদের আড়াইশো মতো টোটোওয়ালা আলটিমেটলি সংসার অচল অবস্থা। আপনারা দেখেছেন না এই রাস্তায় ভিক্ষা করে করে সব আসছিল, কারণটা হচ্ছে ওদের সংসার কোনোভাবে চলছে না। গরিব সংসার, তার কার বৃদ্ধ মা অসুস্থ, কার বৃদ্ধ বাবা অসুস্থ, কার বাচ্চা পড়ছে, কিন্তু তাদের ট্রিটমেন্ট করানোর মতো বা পড়ানোর মতো কোনোভাবে পয়সা পাচ্ছে না। আমরা এই জন্য চেয়ারম্যানের কাছে অনেকবার আবেদন করেছি। উনি এরকমও আমাকে বলেছিলেন যে যাদের আমি রেনুয়াল করবো তাদের মুচিনামা লিখে দিতে হবে, তাতেও আমি মেনে নিয়েছিলাম যে ঠিক আছে, যা হোক করে এরা রোজগারটা করে খাক, কিন্তু উনি কোনোভাবে কথাই শুনছে না। তাই আজকে আমরা অবস্থান করে বসছি।
বলছি, দাবিপত্র দিয়েছেন?
আমরা দাবিপত্র দুটাকে বলেছিলাম, উনি তো কোনোভাবে কর্ণপাত দিচ্ছেন না, আমাদের সঙ্গে বসতেই চাইছেন না। তাই আপনাদের মাধ্যমে আমরা ওনাকে বলেছিলাম এক তারিখ আমরা যাচ্ছি অবস্থানে, উনি তো আজকে পালিয়ে গেছেন, যেহেতু উনি তো গরিব শ্রমিক বিরোধী, উনি থাকবেন না এখানে। এই পাঁচ দফা দাবি আমরা চেয়েছিলাম, এই পাঁচ দফা ছ দফা দাবি বারবার করে বলেছিলাম, উনি কোনোভাবে সলভ করেননি।
মূলত কি কি দাবি যদি
মূলত দাবি হচ্ছে প্রথম তেইশ চব্বিশের যে রেনুয়াল লাইসেন্সটা উনি আটকেছেন, ছাড়ছেন না, উনাকে ছাড়তে বলেছিলাম। দুই হচ্ছে টোটোওয়ালারা যে স্কুলের ছাত্রছাত্রী বয় তাকে উনি আটকাচ্ছেন, ওটাকে বলেছিলাম যে না স্কুলটাকে স্কুল গাড়িকে ছাড়তে হবে, বাচ্চারা পড়তে যাবে। তিন নম্বর দাবি করেছিলাম রোগী নিয়ে কোনো টোটোওয়ালা যদি যাচ্ছে তাহলে ও রোগীটাকে ধরা হচ্ছে, যদি আজকে ধরুন জোর নাম্বার চলছে বিজোরে চলেছে, যেহেতু পেশেন্ট নিয়ে আসছে তো আর্জেন্ট যখন মানুষ অসুস্থ হয় তখন কি করবে, পাশের বাড়িতে যে টোটো আছে তাকে নিয়ে আসে, ইনারা এখানে ধরবেন। পেশেন্ট এরকম নামিয়ে দিয়েছেন, গাড়ির কাঁচ ভেঙেছেন, গাড়ির ডালা ভেঙেছেন, কি কি করেননি উনি। কিন্তু আমরা বলেছিলাম ওটাকে কিন্তু ছাড়তে হবে পেশেন্টের গাড়ি। বিনা নাম্বারে টোটো যেটা উনি ব্যবসা খুলেছেন, প্রত্যেকটা মোড়ে মোড়ে উনি পৌরসভার সিভিক পাঠিয়ে রেখেছেন, বিনা নাম্বারের গাড়ির সঙ্গে একশো টাকা করে ফাইন কাটছেন আর টাউনের ভিতরে ঢুকে টাউন জ্যাম করাচ্ছেন, ওটাকে বন্ধ করতে হবে। তারপর পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে টোটো লাইসেন্স নতুন দেওয়া যাবে না, যদি দিতে হয় আমাদের ইউনিয়নের সাথে যোগাযোগ করে দিতে হবে। কারণ হচ্ছে উনারা ভিতরের দিকে ভিতর ভিতর লাইসেন্স করে দিচ্ছেন, নিয়ে পুরো টাউনটাকে জাম করছেন আর পয়সা বেশি নিচ্ছেন। এটুকুও খবর আছে পনেরো হাজার টাকা করে লাইসেন্স বিক্রি হচ্ছে।
এটা আমাদের কাছে খবর আছে, এটাকে বন্ধ করতে হবে। আর কত লাইসেন্স দিয়েছেন তার হিসাব দিতে হবে। এই ছ দফা দাবিতে আমরা আজকে অবস্থানে বসছি।
আজকে তো চেয়ারম্যানের সঙ্গে মনে হয় দেখা হচ্ছে না আপনাদের সঙ্গে।
উনি তো দাদাগিরি করে করে উনি তো এই তো হিটলারই দেখে চলে গেলেন। কি করবে, এরা তো গরিব মানুষ, এরা কি মানুষের পর্যায়ে উনার নজর তো পড়ে না, শ্রমিক তো। কিন্তু শ্রমিকের জন্য যে উনি চেয়ারে বসছেন ওটা উনি ভুলে গেছেন। আমরা শ্রমিক, আমরা জানি যখন বসাতে পারি আবার কি করতে হবে সেটাও আমরা জানি ভালো করে। আমার নাম শেখ ইসবার, কাঁথি শহর টোটো রিক্সা ইউনিয়নের সম্পাদক।
ওনারা যে আজকে কাঁথির যে সমস্ত টোটো ইউনিয়নের যারা নেতৃত্ববৃন্দ এসেছিলেন, ওনারা আগে থেকে সেইভাবে যে ডেপুটেশন দেবেন সেইভাবে কিন্তু সময় পৌরসভা থেকে ওনারা নেননি। তাই আজকে চেয়ারম্যান সাহেবও কাজে বাইরে গেছেন, আজকে পৌরসভাতে নেই, সেই কারণে ওনারা আমার কাছেই ডেপুটেশন দেওয়ার জন্য এসেছে।
চেয়ারম্যান সাহেবের সঙ্গে ফোনে কথা বললেন, উনি কি জানালেন বা কি আশ্বস্ত করলেন?
চেয়ারম্যান সাহেব জানালেন যে উনি যেহেতু দু হাজার চব্বিশ সালে কাঁথি পৌরসভা চেয়ারম্যান হিসাবে বসেছেন, তারপরে উনি বসার আগে দু হাজার বাইশ তেইশ সালে যে সমস্ত টোটোদের টোটোর রিনিউয়াল হয়নি তিনি সেগুলোর দায়িত্ব খুব একটা নিতে চাইছেন না। উনি বলছেন সেই সময় যেহেতু আমি ছিলাম না, আমার পক্ষে তার আগের দু হাজার বাইশ তেইশ সালের টোটো রিনিউয়ালের দায়িত্ব আমার পক্ষে নেওয়া সম্ভব না। উনি বললেন ওনার গত বছরে দু হাজার তেইশ চব্বিশ সালে যে সমস্ত রিনিউয়ালগুলো বাকি আছে সেগুলোর ব্যাপারটা উনি চিন্তা ভাবনা করবেন, কিন্তু তারা তার আগের বছর বাইশ তেইশ সালে ওনার পক্ষে রিনিউয়াল করা সম্ভব না।
পৌরসভা যে সমস্ত ভলান্টিয়ার রয়েছে তাদের বিরুদ্ধে টোটো চালকদের কাছ থেকে টাকা তোলার অভিযোগ আনলো টোটো চালকরা, কি বলবেন?
না, এই অভিযোগ আমি প্রথম শুনলাম। এর আগে কিন্তু আমি এমনভাবে শুনিনি যে ওনারা যারা ভলেন্টিয়ার যারা থাকেন ট্রাফিকের, যে ওনারা টোটোর কাছ থেকে টাকা নেন, এমন কোনো অভিযোগ এর আগে আমি কিন্তু পাইনি।
পাশাপাশি একটা অভিযোগ উঠছে যে পুরোনো টোটোতে লাইসেন্স ওগুলোকে রিনিউয়াল না করে নতুন টোটোকে আঠেরো হাজার, কুড়ি হাজার কিংবা পঁচিশ হাজার টাকার বিনিময়ে লাইসেন্স পাইয়ে দেওয়া হচ্ছে পৌরসভা। এই বিষয়ে কি আপনি কিছু জানেন?
না, এই বিষয়ে আমার কোনো ধারণা নেই। এই বিভিন্ন জন এটা বলে থাকে যে এইভাবে আমরা টাকা দিয়ে লাইসেন্স করে আনছি, কিন্তু শোনা কথা বিভিন্ন জনের কাছ থেকে, তবে এর কোনো প্রমাণ কিন্তু আমি পাইনি।
আপনাদের বোর্ড মিটিংয়ে কি এই ধরনের কোনো কিছু প্রস্তাব আলোচনা?
বোর্ড মিটিংয়ে এই লাইসেন্সের ব্যাপারে এর আগে এর আগে আলোচনা হয়েছিল যে ওই সমস্ত রিনিউয়াল করার ব্যাপারে দু হাজার তেইশ চব্বিশে, তখন অবশ্য আমরা ওই যে বাইশ তেইশ বা এই সংক্রান্ত আলোচনা কিন্তু হয়
নতুন যে সমস্ত রেনুয়াল দেওয়া হবে, এরকম একটা আলোচনা কি হয়েছিল? তাদের নতুন যে টোটো যেগুলো দু হাজার বা তার অধিক সংখ্যা এখন টোটো চলছে, যেটা টোটো চালকদের অভিযোগ, তারা বলছে টাকার বিনিময়ে টোটো চালকদের অতিরিক্ত সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছে, কারণ চেয়ারম্যানের ঘনিষ্ঠ। চেয়ারম্যানের বিরুদ্ধে কার্যত আঙুল তুলছেন তৃণমূল শ্রমিক যারা টোটো
না। ওনারা বলছেন, কিন্তু আমার কাছে সেইভাবে কোনো প্রমাণ নেই বা আমি কোনো প্রমাণ সেভাবে পাইনি যে টাকার বিনিময়ে চেয়ারম্যান ঘনিষ্ঠ যারা এখনো নতুনভাবে লাইসেন্স পাচ্ছেন, এমন কোনো প্রমাণ আমার কাছে নাই। এই বিষয়ে আমি কিছু বলতে পারবো
আপনি একটু আগে বললেন যে আপনি শুনেছেন, তাহলে কত কতজনের কাছ থেকে অভিযোগ পেয়েছেন?
না। সেরকম দু একজন টোটো যারা চালান যে বলেন যে রিনিউয়াল আমাদের লাইসেন্স পাচ্ছি না, রিনিউয়াল হচ্ছে না, অফিসে কোথাও কোথাও যোগাযোগ করলে এভাবে স্যার হয়ে যাচ্ছে, এমন প্রমাণ দাও, কোথায় যে টাকা দিয়ে হচ্ছে কোথাও প্রমাণ দাও, তখন তারা কিন্তু প্রমাণ দিতে পারেনি। এমন ওই মৌখিক কথার প্রমাণবিহীন মৌখিক কথার কোনো মূল্য নেই, তাই ওইগুলোকে আর খুব একটা গুরুত্ব দিই।
বিজুবাবু, কাঁথি পুরসভার পৌর প্রশাসক আপনাদের দলের মনোনীত এবং নির্বাচিত, এবং আপনাদের দলের যে শ্রমিক সংগঠন রয়েছে আইএনটিইউসি, সেটা আপনার দলের, কিন্তু উভয় ক্ষেত্রে দেখা গেল আজকে মতানৈক্য এবং যারা অটো টোটো চালক রয়েছে তারা দাবি করছে যে কাঁথি পুরসভা চেয়ারম্যান অপ্রাসঙ্গিকভাবে অতিরিক্ত টাকা নিয়ে বেআইনিভাবে লাইসেন্স দিচ্ছে, অথচ যারা লাইসেন্স রিনিউয়াল করার যোগ্য তাদের লাইসেন্স রিনিউয়াল করা হচ্ছে না। কি বলবেন?
এটা আমি আপনার কাছে এখনই জানতে পারলাম। আমি পৌর প্রধান সম্মানীয় সুপ্রকাশ গিরি এবং আইএনটিটিইউসির যে নেতৃত্বরা ওখানে বিক্ষোভ প্রদর্শনে অংশগ্রহণ করেছেন তাদের সঙ্গে কথা বলে আমি আপনাদেরকে বার্তাটা দিতে পারবো, তার আগে ঠিক বার্তাটা দিতে পারবো না।
কিন্তু যারা আজকে ডেপুটেশন দিচ্ছেন বা বিক্ষোভ কর্মসূচি করছেন তারাও তো আপনাদের দলেরই একটা সংগঠন ছিল।
এই ধরনের যে কোনো ডেপুটেশন বা বিক্ষোভ সমাবেশ হচ্ছে এটা আমার জানা নেই, এটা আমি আপনাদের কাছ থেকে এক্ষুনি জানতে পারলাম। তো আইএনটিটিইউসির নেতৃত্বের সঙ্গে কথা না বলে আমি আপনাকে কি করে সঠিকভাবে বলতে পারি?
একাধিক দুর্নীতির দাবি আনছে পৌর প্রশাসকের বিরুদ্ধে।
কোথায় কে কি বলছে আমি এখনো বলছি, আমি তো জানিও না, আপনাদের কাছ থেকে শুনছি। নেতৃত্বের সঙ্গে কথা বলে আমি আপনাকে বলতে পারবো সঠিক উত্তরটা কি।
আজকে আপনাদের তৃণমূলেরই টোটো সংগঠনের পক্ষ থেকে একাধিক অভিযোগের ভিত্তিতে আজকে ডেপুটেশন দিচ্ছেন, চেয়ারম্যানের অনুপস্থিত অর্থাৎ নেই। তো যে অভিযোগগুলো আপনারা শুনছেন সেই অভিযোগের কতটা সত্যতা রয়েছে বা সমাধানের পথ কি রয়েছে?
আজকে যে শ্রমিক ভাইরা আন্দোলন করছেন তাদের ন্যায্য দাবি, এটা কোনো অস্বীকার করার জায়গা নয়, জায়গা নেই। ওদের আন্দোলনকে আমি গুরুত্ব দিচ্ছি। সত্যি কথাই তো, যেভাবে টোটো লাইসেন্সটা করা হয়েছে ভিত্তিহীন, ওইভাবে হয় না, ওটা প্রসেস নয়। উনি তো কাউকে জিজ্ঞেস করেন না, উনি তো হিটলার, উনি নিজে যেটা মনে করেন সেটাই করেন, কাউকে জিজ্ঞেস করেন না, ফাইভ ম্যান কমিটিতেও আলোচনা করে না, কোনো কাউন্সিলরকেও জিজ্ঞেস করে না যে কি করা উচিত বা কি করলে কি হবে, তিনি জিজ্ঞাসা করেন না। তিনি সবসময় বলেন আমি চেয়ারম্যান, আমি যা খুশি তাই করতে পারি। এখন দিদি বসিয়েছেন, অভিষেক বাবু বুঝবেন, দিদি বুঝবেন, আমাদের তো কিছু করার নেই। আমরা যতটুকুনি পারি মানুষের পরিষেবা দিই, আমরা নিজেরা বসে থাকি। আর সপ্তাহে তিন দিন তিনি চলে যান সব সময়, যবে থেকে চেয়ারে বসেছেন তবে থেকেই পৌরসভায় শুক্রবার সন্ধ্যা হলে চলে, শুক্রবার বিকেল থেকে তিনি চলে যান, শনিবার অফ থাকে, শনিবার যে শনিবার ছুটি থাকে থাকে, যে শনিবার খোলা থাকে তিনি থাকেন না, তারপরে রবিবার তো থাকে, একদম আবার সোমবার। সপ্তাহে মোটামুটি তিন দিন তিনি ছুটি নেন, মানে থাকে না। আর যেদিন আসেন বারোটার পরে একটার পরে তিনি আসেন, দশটায় অফিস আওয়ারেও তিনি কোনোদিন আসেন না।
কাউন্সিল যে মিটিং, সেই মিটিংয়ে কোনো সিদ্ধান্ত কি কার্যকর হয়নি?
না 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 না, কোনো হয় না। আর যতবারই বোর্ড মিটিং হচ্ছে তিনি আসার পরে সব ফালতু এজেন্ডা, কোনো সেসব এজেন্ডার কোনো মূল্য নেই, আর আসল এজেন্ডা আলোচনা এখানে হয় না।
যে এক প্রকার আজকে যে যারা টোটো ইউনিয়নের যারা সদস্য বা টোটো যারা চালক যারা রয়েছে, তারা বারে বারে সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের সমাধান সূত্র কি রয়েছে আপনাদের নজরে?
সমাধান সূত্র শুনুন, ব্যাপারটা হচ্ছে টোটো শহরেও একটা অতিরিক্ত হয়ে গেছে, সেটাও যেমন হওয়া উচিত নয়, আমি আগেও বলেছি এখনো বলছি, হওয়া উচিত নয়। কিন্তু তিনি তো প্রসেসটা ঠিক করেননি। আমার কথাটা এইটাই, যাদের তেইশ আর চব্বিশ করা ছিল, সুবলবাবু যখন ছিলেন তিনি বলেছিলেন যে যাদের বাইশ তেইশ করা আছে ওইগুলোকে তেইশ চব্বিশ রিনিউয়াল হবে। দিয়ে এই কথা বলে প্রসেস চলছিল চলছিল, হঠাৎ সুবলবাবু বন্ধ করে দিলেন। করে দিয়ে তারপরে বললেন এখন অঞ্চলে হচ্ছে, অঞ্চলেরটা শেষ হলে তারপরে আবার পৌরসভার হবে। তখন ওই আমাদের যে প্রতিন আছে ওর কাছে সমস্ত ফাইল জমা পড়লো, সব ওয়ার্ড থেকে কাগজপত্র সবাই জমা দিল, কারণ ইয়েটা অঞ্চল শেষ হলে পৌরসভাটা শুরু হবে। তারপরে তো এই সব অবস্থা হলো পৌরসভার, তিনি তো অনেক কিছু করে চলে গেলেন। তারপরে এলেন আমাদের চেয়ারম্যান, বুক টুক ফুলিয়ে ছাতি ছাপান্ন ইঞ্চি করে এলেন, একদম ছাপ্পান্নর মতন ঢুকলেন। এখন চৌত্রিশ কি ছাপ্পান্ন কি একশো দুই হয়ে গেছে সে বলা যাচ্ছে না।
তিনি কি করলেন, সে ফাইল কোথায় উড়িয়ে দিলেন। ওই তো ভাই ভাইয়ের ব্যাপার, সব ফাইল উড়ানো হেডমাস্টার। ওই যে ফাইল উড়িয়ে দিয়ে গেছে, একজন চলে গেছে খালের সেপাশে, আবার ইনিও শুধু ফাইল কাগজপত্র কোথায় তিনিও জানেন না, তো আমরাও জানি না, আর কোনোদিন কোনো কিছু আলোচনাও করেন না। তার কি পৌরসভা চলছে, কেমন চালাচ্ছে, কোনো কিছু না। তার কিছু আছে পেটুয়া এলো, তার রুমে বসলো, দাদাগিরি করলো, বেরিয়ে চলে গেল, ব্যাস। কাউন্সিলর যে আমরা যে জিতে এসেছি, আমাদেরকে কোনোভাবে কোনো না, আর স্ট্যান্ডিং কমিটি আজ পর্যন্ত করেনি, ফাইভ ম্যান কমিটি করেনি, পৌরসভায় অর্ধেক দিন থাকে না, কিভাবে চলবে পৌরসভা মানুষের? আর মানুষ তো এলে তো কুকুর শিয়ালের মতন হয়, দিয়ে চলে যায়। একটা মানুষ একটা চেয়ারম্যানের সই লাগবে, তিনবার না চারবার ঘুরেছে, লাস্টে আমি ভাইস চেয়ারম্যানকে দিয়ে সই করে পাঠিয়েছি। এই তো চেয়ারম্যানের অবস্থা। এখন আমরা কি করব, আমরা তো নিরুপায়। দিদি বসিয়েছেন, অভিষেক বাবু বসিয়েছেন, আমরা তো দলের বিরোধিতা করতে পারবো না, উনি দলের বিরোধিতা করেন, যার জন্য আমাদের এখানে বিধানসভাকে হারিয়েছে, লোকসভাকেও হারিয়েছে, এরা পদ নিয়ে সব দিয়ে হারিয়েছে। আমাদের এর ভেতরে কোনো কিছু গাফিলাতি নেই। এরাই দলকে বিপর্যস্ত করছে, দলকে শেষ করছে। আমরা দলটা করতে পারছি না একটু শান্তি মনে, এদের জন্য দল আজকে এই অবস্থা হচ্ছে, নানা ছানা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম রীনা দাস, আমি কন্টাই মিউনিসিপ্যালিটি সিআইসি আমি আছি, আমি মানুষের পরিষেবার জন্য আছি, সর্বক্ষণ আছি, চব্বিশ ঘন্টাই আছি, আমি সারা রাতও পরিষেবা দিই মানুষের।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।